দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এটা কি দুই দাঁত নাকি ভাই?
হ্যাঁ দুই দুই ভাই।
দুই দাঁত। কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কটা গরু হয়েছে?
আটটা হয়েছে এই পর্যন্ত ভাই।
ওরে বাবা, টাকা টুকা নিয়ে একবার নামে করছেন ভাই।
এ ভাই ভাই আসে না ভাই, এগুলা সব না, উনি এর আগে নিয়ে গেছে, বিশটা নিয়ে গেছিলো, এখন বর্তমানে আর বারোটার মতো নিবে আর কি, আটটা নিচে আর চারটা নিবো আর।
কেন? আচ্ছা আচ্ছা, এই গত গত পার্টিটা? আচ্ছা, আরো চারটা।
এই কয়েকদিন আগে নিয়ে গেলো, এক সপ্তাহ হয় না, হ্যাঁ এক সপ্তাহ শুক্র আজকে বারে নিয়ে গেছে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ এক সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ,
তো উনি নিয়ে গেছে, তো উনি বলছে ভাই আমি তো যাবো না, যে কোয়ালিটি মালটা কিনেছেন ওই কোয়ালিটি মালটা আবার কিনে দেন আজকে।
আচ্ছা
ওই হিসাবে গরুর সাথে টাকা এখনো লাগিয়ে দিয়েছি, এখন আল্লাহর রহমতে কিনতেছি আর কি। কারণ এমন করে মালটা কিনবো ভাই যেন ভাই বলতে না পারে ভাই এই জিনিসটার দাম বেশি হয়ে গেছে, কারণ উনি তো একবার আসছে বাজার দেখে গেছে, ওই হিসাবে মালটা কিনতেছি।
আচ্ছা আচ্ছা, দেখে গেছে। আচ্ছা, তো এটা কত চাইছেন?
এটা উনি সাতান্ন চাইছে, আমি বিয়াল্লিশ বলছি, একশো বিয়াল্লিশ।
হুম, একশো বিয়াল্লিশ। কয় দাঁত? দুই দাঁত মুরব্বী?
দুই দাঁত, দুই দাঁতের উপর খিল পড়ছে আর।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত হইলেও তো সমস্যা নেই,
না না সমস্যা নাই,
চার দাঁত হলে তো আরো পুরো গরু
মাংসের ওজনটা বেশি হবে, বেশি হবে।
বেশি হবে। হ্যাঁ, একশো বিয়াল্লিশ আর একশো ও সাতান্ন। দেখছি আমরা আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আসে না, ভালো যদি আসে ওরা থাকলে দুই হাজার এক হাজার বেশি হলে সমস্যা নাই, আর ওরা না থাকলে সমস্যা বেশি। কি ভাই মাজন সরাসরি থাকলে সমস্যা হয় না, পছন্দ হলে পাঁচশো এক হাজার বাড়ে দেয় ওরা।
না, ওরাই বাড়ায় দেয়।
হ্যাঁ এখন মাজন নাই, ওই হিসেবে আমাকে আমার পছন্দের মালটা কিনতে হচ্ছে, কারণ পাঁচশো বেশি হলে ওইখানে যে কেলাম খারাপ হলে সমস্যা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এইটা তো এইটা তো
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটা দুটা,
কত চাইছে এটা?
এটা উনি বাহান্ন চাষ,
বান্ন। কত বলছেন?
এইটা বিয়াল্লিশ বলছি, একই দাম দিচ্ছে দুইটা, দুইটা একই দাম দিচ্ছে।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ বলছে, একই দাম দিচ্ছে। দর্শক শুনছেন যে
আল্লাহ দুটা কি আমার গরুটা তো পাঠাইতে দুটা খরচা আছে না, দশ হাজার গরুটা খরচ আছে, যাইতে যাইতে মেলা খরচ আছে না হিসাব ছাড়া কি।
একশো বিয়াল্লিশ করে দাম বলছে দুটো।
তাহলে দুটো আমার না, সাড়ে সামথিং করে দাম সাড়ে সামথিং করে। তাইলে তো আর হবে না ভাই, তাহলে তো আর হবে না।
কত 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 কয়?
পঞ্চাশ ভাঙতে চায় না, না না পঞ্চাশ ভাঙতে চায় না।
পঞ্চাশ ভাঙতে চায় না।
লাস্টে আমি এইটা পাঁচশো বাড়ে দিচ্ছি, ওইটা পাঁচশো বাড়ে দিচ্ছি, সাড়ে বিয়াল্লিশ করে বলছি।
আচ্ছা, সাড়ে বিয়াল্লিশ করে বলছে, একশো সাড়ে বিয়াল্লিশ করে বলছে দাম।
হ্যাঁ জি দাদা, দাঁত এটা কত? এটা পঁয়ত্রিশ টাকা করুন না ভাই।
গরুটা তো লম্বা। কয় দাঁত? কয় দাঁত?
দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
হ্যাঁ
দেড়শো বলতেছে, চাইছেন কত? একশো আশি। একশো আশি আর দেড়শো একবারে নাকি বলছে। আপনি কত বলছেন?
আমি ভাঙতে বলছি।
ভাঙতে দেড়শো ভাঙতে বলছেন। চমৎকার গরুটি আমরা দেখছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
হ্যাঁ দিলে দাও, দাও বাঁধে দিয়ে দাও, যা বাঁধে দিয়া, হ্যাঁ দাও বাঁধে দিয়ে,
তাও হয় না?
তা হবে না ভাই। ওইটা দাম কইছে ওইটা।
কোনটা? ওইটা?
না ভাই, কিন্তু আদর্শ ভাই, আল্লাহ ভাই, আমরা নিজের লোক ভাই, আমরা বাইরের লোক নাই। আর আল্লাহ দিলে দশ টাকা বেশি হলে তোমার হবে।
না না, বেশি তো চালান না থাকলে
আমরা না নিব, না আমরা না নিব, আরেকজন নিবি নোক,
না, তা তো অবশ্যই।
দশজন পাবি একজন নিবি ভাই।
না না,
বুঝলাম না।
এ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত। কত চাইছেন?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত কত কত
দাল্লা দেখ, দাল্লা দেখ।
কত বলছেন ভাই?
পঁয়ত্রিশ চাচ্ছে আর আমি পঁচিশ ভাঙতে বলছি।
পঁয়ত্রিশ চাচ্ছে, পঁয়ত্রিশ চাচ্ছে ভাই, পঁয়ত্রিশ চাইছেন? বলা যাবে না, আস্তে করে বলতে হবে।
বাজারে কে কখন থাকে দাঁড়িয়ে
শুনছিলাম আমরা এবং দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন।
হ্যাঁ শোনা আছে কর। কার কার? হ্যাঁ আছে কেন? ও আনি মাস্টার ভাই কেন কি দরকার?
তোর আর মিথ্যা কথা কইবা, তোর বাড়ি আর মোর বাড়ি
ও ও তো নাম্বার নাই মতে।
দেখ।
কত চাইছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পঁয়তাল্লিশ দুই দাঁত।
পঁয়তাল্লিশ। দুই দাঁত, দুই দাঁত। কত কইছে?
বত্রিশ, বত্রিশ বলছি।
বত্রিশ। পঁয়তাল্লিশ, বত্রিশ। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে
মাল তো কিনেছে, মাল কিনা শেষ হয়েছে,
না ঠিকই আছে।
মাল কিনা শেষ।
পার্টি আছে,
হ্যাঁ দুটো বাটি দাম আছে। না তোকে মিথ্যা কথা কইবা, তুই এই এলাকার লোক,
না এবার হাটের মধ্যে কার কপালে যাবে কোয়া যাবে না, যার ভাল লাগবে মুখ থাকি এক হাজার বারো দিনই চলে যাবে।
কি কোয়া যাবে না, এটা কোয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ
নিয়ে চলে যাবে।
কারণ এটা পছন্দের ব্যাপার, কারণ হাটটা এমন জিনিস, হাটের গরু কেনাটা এমন ভালো হবে আবার খারাপ।
এটাও ঠিক। হ্যাঁ পছন্দের।
এমন সময় তো দু হাজার বেশিও দিবা আছে, দু হাজার কমও দিবা আছে। যে মোক ভালো লাগছে আমি পাঁচশো বেশি দিলেন, ওক ভালো লাগছে আমি মোর থেকে আরো এক হাজার বেশি দিবি।
এটাই ঠিক।
কারণ এটা এটা তো হার জিতের ব্যাপার বাজারটা
ওটা চোখের চয়েসের উপরে
চোখের চয়েসের উপর। কারণ সুন্দর জিনিস লাগলো ওরা পালবে, দুই হাজার বেশি দিল কি হলো ওদের, ওদের সঙ্গে তো আমরা পারবো না।
না
কারণ আমাদের মালটা কিনতে হবে, এমন করে কিনতে হবে মালটা নিয়ে যায় বিক্রি করে খাইতে হবে।
খাইতে হবে।
কারণ ওরাও ওইখানে বিক্রি করবে, আমি যে চিটাগং মালটা বাড়াবো ওরাও বিক্রি করবে, হিসাব আছে যে কোনো জিনিস।
আচ্ছা,
কত বলছি ওটা?
বত্রিশ।
বত্রিশ। আর আপনি চাইছেন কত লাস্ট?
আটত্রিশ।
আটত্রিশ। অল্প একটু ফাঁক,
হ্যাঁ অল্প ভাই, এর মধ্যে আল্লাহ দিলে
এর মধ্যে হয়ে যাবে, অল্প একটু ফাঁক আছে।
যদি হয় তাই হবে।
তা আপনি তো কেনা বেচার মধ্যে আছেন নাকি?
হ্যাঁ জি ভাই আছে ভাই।
আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
দেশি নিবি কারেন্ট।
নাও নাও নাও, গাড়ি নিয়ে যাবে।